আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
খেজুরের গুড় নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা একদম অথেন্টিক চিনি আঠা মুক্ত আপনাদের হাতে তুলে দিচ্ছি, একদম ফ্রেশ খেজুরের গুড়। এখানে বিন্দু পরিমাণ ভেজাল নেই। আমরা সবসময় বলে থাকি যে জিনিস আমি নিজে খাবো আপনাকে ওই জিনিসটা দিব, যে জিনিসটা আমি নিজে খাবো না ওই জিনিসটা আপনাদেরকে দেবো না। একশো পার্সেন্ট গ্যারান্টি আমাদের খেজুরের গুড়। আমরা সারা বাংলাদেশে অলরেডি এই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করেন, ইনশাআল্লাহ আপনি ঠকবেন না। আমাদের গুড়ের কোয়ালিটি হচ্ছে আপনার এই ময়মনসিংহের বিখ্যাত খেজুরের গুড়। এখানে আপনার লাল মাটি রসের মিষ্ট গ্রান সব দিক দিয়ে আপনি পাবেন। এজন্য যারা এখনো অর্ডার করেননি দ্রুত অর্ডার করুন।
তৈরি হয়েছে আজকে অনেক গ্রান বাইরে হচ্ছে, কারণটা কি আজকে গুড়ের?
আজকের গুড় শীত ঠান্ডা বেশি পড়ছে তো ভাই, ঠান্ডা বেশির কারণে গুড়টাও স্যান্ড ভালো হবে, হ্যাঁ গুড়টা খাতে ভালো হবে। এখন যত ঠান্ডা পড়বে তত গুড়টা খাতে ভালো হইব, যত ঠান্ডা হবে তত ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে গুড়ের কালার
এই গুড় আপনারা বাইরে প্রচার করেন, হ্যাঁ যারা খাইবো তারা আপনার কাছে খালি অর্ডার করবো।
এটা কি এটা কি পালি দেওয়া গাছের গুড়?
হ্যাঁ পালি দেওয়া গাছের গুড় এটা।
মানে আমরা
তিন দিন কাটি, তিন দিন পালি দিই গাছে।
তিন দিন শুকনো কাটি।
হ্যাঁ তিন দিন শুকনো কাটি, তিন দিন কাটি।
হ্যাঁ, এটা যদি পালি না দেওয়া হয় রসের কোয়ালিটি ভালো হবে না গুড়ের কোয়ালিটি
না ভাই, পালি না দিলে রসের কোয়ালিটিও ভালো হবে না, গুড়ের সেন্টও হবে না।
হয় কি জন্য তো
ময়মনসিংহের রসের রস ভালো,
বাহানা হয় যে ময়মনসিংহের রস ভালো, আর আমরা পাল গাছ লাগাই, তিন দিন পালি দিই, তিন দিন লাগাই, এটি এই কারণে গুড়ের বেশি লাল মাটি সেটি এটির কারণে গুড়ের দানা হয় বেশি, দানা হয় বেশি বা সেন্টও হয় বেশি।
মাটি লাল মাটি, গুড়ের স্বাদ হয় বেশি।
আমাদের গুড়টা যখন ভাঙবে, ভাঙলে ভিতরে একটা রসালো ভাব থাকবে।
একটা রসারক ভাত থাকলে গুড় সেটা তো অরিজিনাল গুড়, এটা কোনো ডুপ্লিকেট না।
এটাতে হাইড্রোজ ব্যবহার করা হয় গুড়।
না, এ হাইড্রোস মাইড্রোস কোনো ব্যবহার নাই, খালি শুধু গুড়।
হ্যাঁ, হাইড্রোজ ব্যবহার করলে গুড়টা তো শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায় বা গুড়ের হাইড্রোসে একটু গন্ধ বাড়ায়, খাতে ওষুধ লাগে। আর এই গুড়ের খাতে খুব সেন্ট লাগবে, খাতে খুব মজা লাগবে, টেস্ট লাগবে।
আপনারা জানেন আমরা সব সময় এই অর্গানিক প্রোডাক্টের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা অথেন্টিক খেজুরের গুড় আপনাদের হাতে তুলে দিচ্ছি। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই সাথে থেকে খেজুরের গুড় তৈরি করতেছি। এই ভোরে এই শীতে কুয়াশার মধ্যে আমরা এই শুধু এত কষ্ট করতেছি আপনাদেরকে অর্গানিক পণ্য দেওয়ার জন্য, পণ্যটা দেওয়ার জন্য। এখানে কোনো রকম ভেজালের ছোঁয়াও নেই। এখানে গাছ থেকে রস পেরে শুধু পালি দেওয়া রস দিয়ে আমরা গুড় তৈরি করি। এই এই জন্য গুড়ের কোয়ালিটি ভালো হয়। যে গাছে পালি দেওয়া হয় না এই গাছের গুড়ের কোয়ালিটি ভালো হবে না ইনশাল্লাহ। আপনি ঠকবেন না। যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। একটা কথা হচ্ছে কি, আমাদের রিপিট কাস্টমার হচ্ছে আমাদের নব্বই পার্সেন্ট। এই রিপিট কাস্টমারের হাতে আমাদের পণ্য চলে যাচ্ছে। যারা প্রথম অর্ডার করছে দ্বিতীয়বার তারা আবার অর্ডার করতেছে তাদের আত্মীয় স্বজনের জন্য। তারা আমার পণ্য যদি ভালো মনে হয় তাহলে আপনি আমাকে দশটা কাস্টমার দিবেন, যদি পণ্য খারাপ হয় তাহলে আমার দশটি কাস্টমার নষ্ট করবেন।
এই এই জন্য আমরা এই প্রত্যাশায় কাজ করি। আমরা যে জিনিস আমি নিজে খেতে পারবো ওই জিনিসটা আপনাদেরকে দিব, যে জিনিসটা আমরা খেতে পারবো না ওই জিনিসটা আপনা আমরা কখনো আপনাদেরকে দিব না। এই জন্য নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ, এখানে কোনো রকম ভেজাল নেই। চতুর্দিকে শুধু ভেজাল আর ভেজাল, এই জন্য আপনাদের আস্থা হারিয়ে গেছে। এই জন্য আমরা অর্গানিক প্রোডাক্ট নিয়ে শুধু কাজ করতেছি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। যারা প্রবাস থেকে দেখতেছেন, আমাদের ভিডিও শেষে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। আপনাদের ফ্যামিলির জন্য যদি অর্ডার করতে চান এখনই অর্ডার করুন।